বন্ধুরা, আপনারা কি এমন কোনো জায়গায় ইনভেস্ট করতে চাইছেন যা কিনা আপনার ভবিষ্যৎকেও সুরক্ষিত রাখবে, আবার আপনার সঞ্চয়ের দিকেও নজর রাখবে? তাহলে আজকের এই ভিডিওটি হতে চলেছে শুধুমাত্র আপনাদের জন্য। এলআইসি নিয়ে এসেছে দুটি দুর্দান্ত প্ল্যান। একদিকে দীর্ঘমেয়াদী নিরাপত্তা, আবার অন্যদিকে পাবেন গ্যারেন্টেড রিটার্ন। আজ আপনারা জানবেন এই দুটি প্ল্যান সম্বন্ধে। প্রথমটি হলো LIC Navjeevan Shree plan number 912 এবং LIC Navjeevan Shree single premium plan number 911 সম্বন্ধে। প্রথমেই আপনাদের জানা উচিত এই প্ল্যানটি ঠিক কাদের জন্য। এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে তাদের জন্য যারা মাসিক বা বার্ষিক প্রিমিয়াম দিয়ে ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী সঞ্চয় ফান্ড গড়ে তুলতে চান। তরুণ প্রজন্ম যাদের লক্ষ্য ভবিষ্যতের পড়াশোনা, বাড়ি কেনা কিংবা রিটায়ারমেন্ট প্ল্যান, তাদের জন্য এই প্ল্যান একেবারে পারফেক্ট। এই প্ল্যানের মূল কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এটি একটি সীমিত প্রিমিয়াম এন্ডাউনমেন্ট প্ল্যান। এই প্ল্যানের প্রিমিয়াম পেমেন্টে হয় মিনিমাম 6 বছর আর ম্যাক্সিমাম 12 বছরের জন্য। এছাড়াও এই প্ল্যানের পলিসি মেয়াদ 10 বছর থেকে 20 বছর। তার সাথে এখানে বার্ষিক প্রিমিয়ামের ওপর 8.5% থেকে 9.5% পর্যন্ত গ্যারেন্টেড অ্যাডিশন রিটার্নও আছে। এই প্ল্যানে আপনি বিশেষ কিছু সুবিধা পাবেন, যেমন কম সময়ের জন্য প্রিমিয়াম দিলেই সারা পলিসি মেয়াদে আপনি রিটার্ন পাবেন। ভবিষ্যতের খরচ যেমন বাচ্চার পড়াশোনা, বিয়ে বা অবসর জীবনের প্রস্তুতিতে এই প্ল্যান খুবই হেল্পফুল। বন্ধুরা, আপনারা যদি এককালীন বিনিয়োগ করতে চান তাহলে এই প্ল্যান হতে পারে আপনার জন্য। এটি একটি সিঙ্গেল প্রিমিয়াম এন্ডোনমেন্ট প্ল্যান, যেখানে একবার প্রিমিয়াম দিলেই ভবিষ্যতে প্রতি বছর আপনি গ্যারেন্টেড অ্যাডিশন পেতে থাকবেন। এই প্ল্যানের মূল বৈশিষ্ট্য হলো একবার প্রিমিয়াম দিলেই পলিসি অ্যাক্টিভ থাকে। প্রতি বছর 1000 টাকার জন্য 85 টাকা গ্যারেন্টেড অ্যাডিশন এখানে পাওয়া যায়। এই প্ল্যানে পলিসির মেয়াদ রয়েছে 5 বছর থেকে ম্যাক্সিমাম 20 বছর পর্যন্ত। এবার আপনাদের জানা উচিত এই প্ল্যানটি আপনারা যদি বেছে থাকেন তাহলে কেন বেছে নেবেন। এটি একমাত্র তাদের জন্য যারা এখনই লামসাম ইনভেস্ট করে ভবিষ্যতে নিশ্চিতভাবে একটা নির্ভরযোগ্য ফান্ড তৈরি করতে চান, যেমন বাড়ি তৈরি, সন্তানদের উচ্চশিক্ষা বা রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের পরিকল্পনার ওপর। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই দুই প্ল্যানের মধ্যে কোন প্ল্যানটি আপনাদের জন্য বেশি উপযুক্ত? নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর যদি এমন আরও ভিডিও পেতে চান ও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে।